গর্ভাবস্থায় ডায়াবেটিস এটি গর্ভবতী মা ও গর্ভস্থ শিশুর জন্য বিপদ ডেকে আনতে পারে। গর্ভাবস্থার সময় প্রতিটি মায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের এবং অনাগত সন্তানের সুস্থতা। কিন্তু অনেক সময় এই সময় ডায়াবেটিস ধরা পড়ে, যাকে আমরা বলি গর্ভকালীন ডায়াবেটিস। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় ডায়াবেটিস কেন হয়, এর লক্ষণগুলো কি এবং মায়েরা কিভাবে এটি নিয়ন্ত্রণে রাখতে পারেন। ভিডিওটি পুরোটা দেখুন, এটি আপনার এবং আপনার সন্তানের জন্য হতে পারে জীবন বদলে দেওয়ার মতোই গুরুত্বপূর্ণ। গর্ভকালীন ডায়াবেটিস কি? গর্ভকালীন ডায়াবেটিস হচ্ছে এমন এক ধরনের ডায়াবেটিস যা গর্ভাবস্থায় প্রথমবারের মতো দেখা দেয়। গর্ভাবস্থার সময় প্লাসেন্টা থেকে কিছু হরমোন নিঃসৃত হয় যা ইনসুলিনের কার্যকারিতা বাধাগ্রস্ত করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। সাধারণত গর্ভাবস্থার চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে এই অবস্থাটি শনাক্ত করা হয়। গর্ভাবস্থায় ডায়াবেটিস হওয়ার কারণ কি? হরমোনের পরিবর্তন, অতিরিক্ত ওজন, আগে গর্ভকালীন ডায়াবেটিসের ইতিহাস থাকলে, পরিবারে টাইপ টু ডায়াবেটিসের ইতিহাস, এছাড়াও পঁচিশ বছরের বেশি বয়সে গর্ভধারণ করলে। অনেক সময় লক্ষণ সুস্পষ্ট নাও হতে পারে, তবে কিছু লক্ষণ দেখা যেতে পারে: অতিরিক্ত পিপাসা লাগা, ঘন ঘন প্রস্রাব, অতিরিক্ত ক্ষুধা লাগা, চোখে ঝাপসা দেখা। তবে অনেক সময় উপসর্গ না থাকলেও রুটিন চেক আপে ধরা পড়ে, তাই নিয়মিত ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এ সময় করণীয় কি? চিনি ও মিষ্টিজাত খাবার কম খাওয়া, লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার বেছে নেওয়া, যেমন বাদাম, ওটস, শাকসবজি, বারবার অল্প অল্প করে খাওয়া, স্বাস্থ্যকর প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফাইবারযুক্ত খাদ্য তালিকা তৈরি করা, হালকা হাঁটা, ডাক্তার অনুমোদিত প্রিনেটাল এক্সারসাইজ, এতে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে এবং রক্তে শর্করার মাত্রা কম থাকে। ঘরে গ্লুকোজ মনিটর ব্যবহার করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাপা। যদি ডায়েট ও ব্যায়াম যথেষ্ট না হয়, ইনসুলিন ইনজেকশন প্রয়োজন হতে পারে। ওষুধ না নিয়ে নিজে কিছু করার চেষ্টা বিপজ্জনক হতে পারে। এর প্রভাবে বাচ্চার ওপর কী প্রভাব পড়তে পারে? গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকলে শিশুর ওজন স্বাভাবিকের চেয়ে বেশি হতে পারে, জন্মের পর রক্তে শর্করার সমস্যা হতে পারে, ভবিষ্যতে মা ও সন্তানের টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। তাই এটি অবহেলা করার মতো বিষয় নয়। গর্ভকালীন ডায়াবেটিস প্রতিরোধযোগ্য না হলেও এর প্রভাব নিয়ন্ত্রণ করা সম্ভব। খাদ্য, ব্যায়াম ও নিয়মিত পরামর্শই পারে মা ও শিশুকে সুস্থ রাখতে। সুস্থ মায়ের মাধ্যমেই একটি সুস্থ ভবিষ্যৎ তৈরি হয়। আপনি যদি মা হতে চলেছেন বা এমন কাউকে চেনেন যিনি